তিনি বাংলাদেশের সুন্দরী অভিনেত্রীদের মধ্যে একজন। তিনি অনবদ্য অভিনয়ের জন্য সবার কাছে পরিচিত। তার হাসি অতুলনীয়, যে কোনো পুরুষের হৃদয় আকর্ষণ করার ক্ষমতা রাখে। তার মুখের গড়ন অত্যন্ত নিখুঁত, যা তার চেহারায় সৌন্দর্য ফুটিয়ে তোলে। তার চোখের চাহনি এত মিষ্টি যে যে কেউ তার প্রেমে পড়তে বাধ্য। বলছি বাংলাদেশের অন্যতম সুন্দরী অভিনেত্রী নাজনীন নীহার কথা। নাজনীন নীহা বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম আলোচিত নাম। তরুণ প্রজন্মের কাছে তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং একজন ফ্যাশন আইকন। তার সৌন্দর্য, অভিনয়ের দক্ষতা এবং ব্যক্তিত্ব মিলে তিনি হয়ে উঠেছেন ভক্তদের মুগ্ধতার কেন্দ্রবিন্দু। নাজনীন নীহার অভিনয় জীবন শুরু হয় মাত্র ১৮ বছর বয়সে। তার প্রথম নাটক লাভ সেমিস্টার, যেখানে তিনি জনপ্রিয় অভিনেতা জোভানের বিপরীতে অভিনয় করেন। নাটকটি দর্শকদের কাছে এতটাই জনপ্রিয় হয় যে এটি তাকে রাতারাতি তারকা খ্যাতি এনে দেয়। এরপর থেকে তিনি মুশফিক আর ফারহান, রেহান এবং আরও অনেক শীর্ষস্থানীয় অভিনেতার সঙ্গে একাধিক নাটকে অভিনয় করেন। তার অভিনীত নাটকগুলোর মধ্যে অনুরা, তোমাকে চাই এবং সাম্প্রতিক যুগল নাটকগুলো উল্লেখযোগ্য। বিশেষত তার অভিনীত সর্বশেষ নাটকটি ইউটিউব ট্রেন্ডিং তালিকায় শীর্ষে রয়েছে, যা তার জনপ্রিয়তার প্রমাণ। ২০২৩ সালে নাজনীন নীহা তার অনবদ্য অভিনয়ের জন্য এটিএন বাংলা বাবিসাস পুরস্কার অর্জন করেন। এটি তার ক্যারিয়ারের একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। নাজনীন নীহার সৌন্দর্য নিয়ে আলাদা করে বলতেই হয়, তার নিখুঁত মুখায়ব, মিষ্টি হাসি এবং মায়াবী চোখ দর্শকদের মুগ্ধ করে। অনেকেই বলেন তার চেহারায় এমন এক আকর্ষণ আছে যা প্রথম দেখাতেই যে কোনো মানুষের মন জয় করতে পারে। তবে শুধু সৌন্দর্য নয়, তার ফ্যাশন সচেতনতা তাকে আরও বেশি করে তুলেছে। তিনি যখনই কোনো বাঙালি বা পশ্চিমা পোশাক পরেন, তার ব্যক্তিত্ব এবং সৌন্দর্য যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। তার স্টাইল অনুসরণ করে বর্তমানে প্রজন্মের তরুণ তরুণরা নিজেদের পোশাক নির্বাচনে অনুপ্রাণিত হন। নাজনীন নীহার জন্ম ২০০৫ সালের ১৬ই জুলাই গাজীপুর জেলায়। তিনি বর্তমানে ইউনাইটেড কলেজে পড়াশোনা করছেন এবং ভর্তি পরীক্ষা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। পড়াশোনার পাশাপাশি অভিনয়ের সময় দেওয়া তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হলেও তিনি দুটোই দক্ষতার সঙ্গে সামলাচ্ছেন। তার ব্যক্তিগত জীবনে কোনো প্রেম বা বয়ফ্রেন্ডের খবর পাওয়া যায়নি। ভক্তরা তাকে নিয়ে অনেক কৌতূহল প্রকাশ করলেও তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই অত্যন্ত সতর্ক। নাজনীন নীহা ভ্রমণ, বই পড়া এবং গাড়ি কেনার প্রতি বিশেষ আগ্রহী। যদিও এখনও তার নিজের কোনো গাড়ি নেই, তবে তার স্বপ্নের তালিকায় থাইল্যান্ড, দুবাই এবং সুইজারল্যান্ড ভ্রমণ রয়েছে। বর্তমানে নীহা প্রতি মাসে প্রায় ৫০,০০০ টাকা আয় করেন। নাটক, মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে তিনি এই আয় করেন। তাছাড়া তিনি গানের মডেল হিসেবেও কাজ করেছেন, যা তার আয় বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে।
ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নীহার জনপ্রিয়তা দারুণ। তার স্টাইল, ব্যক্তিত্ব এবং কাজের আপডেটগুলো ভক্তরা নিবিড়ভাবে অনুসরণ করেন। তার প্রতিটি পোস্ট এবং ছবি হাজারো লাইক ও শেয়ারে সয়লাব হয়ে যায়। নাজনীন নীহাকে ভক্তরা তাদের আইকন হিসেবে দেখেন। এক ভক্ত লিখেছেন, নীহার অভিনয় শুধু আমাদের বিনোদন দেয় না, আমাদের অনুপ্রাণিতও করে। তিনি আমাদের প্রজন্মের এক উজ্জ্বল নক্ষত্র। আরেকজন বলেন, তার চোখের চাহনি এবং হাসি দেখে মনে হয় যেন তিনি বাস্তব থেকে আলাদা এক জগতের মানুষ। অভিনয়ের পাশাপাশি নীহা তার পড়াশোনায়ও মনোযোগী। ভবিষ্যতে তিনি আরও বড় পরিসরে কাজ করতে চান এবং দেশের বিনোদন জগতে নতুন মাত্রা যোগ করতে প্রতিজ্ঞাবদ্ধ। নাজনীন নীহা এমন একজন অভিনেত্রী যিনি সৌন্দর্য, মেধা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার অভিনয় শৈলী এবং ব্যক্তিত্ব দিয়ে তিনি শুধু বাংলাদেশের দর্শকদেরই নয়, পুরো বিনোদন জগৎকে মুগ্ধ করেছেন। ভবিষ্যতে তাকে আরো বড় প্রজেক্টে দেখতে এবং তার প্রতিভার আরো বিকাশ প্রত্যক্ষ করতে মুখিয়ে আছেন ভক্তরা। নীহার জন্য রইল শুভকামনা।